সুখবর, সুখবর, সুখবর! বাংলা আবাস প্রকল্পের বাড়ি বানানোর টাকা আজকে থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, আপনি টাকা পাবেন কিনা, কোন কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর টাকা দেওয়া হবে জানতে পারবেন এবং কটার দিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে বিস্তারিত জানতে পারবেন আজকে জানো ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আজকে এই ভিডিও থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। অন স্ক্রিন মমতার উপহার, বাংলার বাড়ির টাকা দেওয়া শুরু আজই। আজকে থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। রাজ্যের 12 লক্ষ প্রান্তিক মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু হচ্ছে আজ মঙ্গলবার থেকে। আজ ঠিক কটা থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই সময়সূচি জানুন। নবান্নের সভাঘর থেকে প্রকল্পের সুবিধা প্রদানের আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ নবান্নের সভাঘর থেকে একটি আনুষ্ঠানিক সভা থেকে টাকা রিলিজ করা হবে। কেন্দ্র টাকা না দেয় রাজ্যের নিজস্ব কোষাগার থেকে খরচ করে প্রকল্প বাস্তবায়িত করছে নবান্ন। সে মতো এই দিন বেশ কয়েকজন উপভোক্তার হাতে বাংলার বাড়ি প্রকল্পের টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ অনুষ্ঠানে বেশ কয়েকজন উপভোক্তার হাতে কিন্তু টাকা তুলে দেওয়া হবে, কেননা প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে ইতিমধ্যে দুজন করে উপভোক্তাকে ডাকা হয়েছে এবং তারা কিন্তু মুখ্যমন্ত্রীর হাত থেকেই টাকা নেবেন। তবে সতর্ক নবান্ন, একজনের টাকা যেন কোনোভাবেই অন্যের অ্যাকাউন্টে না যায় বা এক ব্যক্তি দুবার বাংলার বাড়ির সুবিধা না পান, সেই কারণে একেবারে বিডিওদেরই টাকা ছাড়তে উপভোক্তাদের নামের বিল ট্রেজারিতে পাঠানোর নির্দেশ দিয়েছে নবান্ন। সরাসরি বিডিওর নজরদারিতেই করতে হবে টাকা ছাড়ার কাজ। মোট 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তির যে 60,000 টাকা তা কিন্তু দেওয়া হচ্ছে আজকে থেকে। তবে জঙ্গলমহলের কিছু অঞ্চল সহ দুর্গম এলাকার উপভোক্তারা 1,30,000 টাকা করে পাবেন। ইতিমধ্যে প্রতিটি জেলা প্রশাসন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর জন্য প্রয়োজনীয় সমস্ত কাজ এগিয়ে রেখেছে। মুখ্যমন্ত্রীর হাতে প্রকল্পের সূচনা হলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করবে তারা। ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরের তরফে জেলাগুলিকে মোট 6,500 কোটি টাকা পাঠানো হয়েছে। আগামী কয়েকদিনের পর্যায়ক্রমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ 30শে ডিসেম্বর পর্যন্ত টাকা পাঠানো হবে, টাকা ধাপে ধাপে দেওয়া হবে। ইতিমধ্যে আজ নবান্নের সভাঘরে আনুষ্ঠানিকভাবে টাকা রিলিজ করা হবে। বেলা ঠিক 4টা 45 PM, আবারও জানিয়ে দিচ্ছি, বেলা ঠিক 4টা 45 PM থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর শুভ আরম্ভ বা শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই টাকা দেওয়া হবে ধাপে ধাপে। ইতিমধ্যে যোগ্য প্রাপ্য উপভোক্তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অযোগ্যরা যাতে কোনোভাবেই টাকা না পায় সে বিষয়ে ইতিমধ্যে বিশেষ নজরদারি দেওয়া হয়েছে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে তারা যাতে টাকা নিয়ে কাজ করতে পারে, কেউ যাতে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে না পারে বা কেউ যাতে ঘুষ না নেয়, কাটমানি না নেয় বা কোনো রকম তাদের যাতে ভয় না দেখায় সে বিষয়ে প্রশাসনকে বাড়তি নজরদারি দেওয়ার জন্য ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরের তরফে কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে। তাছাড়াও ইতিমধ্যে জানানো হয়েছে আবাস প্রকল্পের বাড়ি বানানোর টাকা কিন্তু যে সকল ডিস্ট্রিক্টে কাজ থমকে ছিল সেই সকল ডিস্ট্রিক্টে কিন্তু টাকা একটু আসতে সময় লাগবে, অর্থাৎ 21-22 তারিখের মধ্যে টাকা ঢুকবে। তবে আজকে থেকে টাকা রিলিজ করা দেওয়া হয়েছে, আজকে থেকে শুরু করে আগামীকাল এবং পরশু থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত টাকা ঢোকার কার্যকলাপটি সম্পূর্ণরূপে জারি থাকবে। কাজেই আপনি যদি টাকা না পেয়ে থাকেন অপেক্ষা করবেন। তাছাড়াও চাইলে টাকা ঢুকলে আপনারা আপনাদের কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, সেখান থেকে জয়েন হয়ে আমাদের কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। কোনো রকম সমস্যা বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকলে বা আপনারা যদি স্ক্রিনশট শেয়ার করতে চান বিস্তারিত। যাই হোক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে।